ট্রেনে: কলকাতা থেকে আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন পর্যন্ত সরাসরি ট্রেন।
Poorva Express.
Howrah Agra Cantt S F Express.
সময় লাগবে
বিশ ঘন্টা।
বিমানে: কলকাতা থেকে দিল্লি পর্যন্ত ফ্লাইট নিন, তারপর দিল্লি থেকে আগ্রা পৌঁছান। দিল্লি থেকে আগ্রা পর্যন্ত গ্যাটিমান এক্সপ্রেস
গ্যাটিমান এক্সপ্রেস।
মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটে পৌঁছে যাবে।
ভারতের দ্রুততম ট্রেন।
ফ্লাইট ভাড়া পাঁচ। দিল্লি-আগ্রা ট্রেন, গাড়ি খরচ
গ্যাটিমান এক্সপ্রেস
চল্লিশ মিনিটে পৌঁছে যাবে।
ভারতের দ্রুততম ট্রেন।
ফ্লাইট ভাড়া পাঁচ। দিল্লি-আগ্রা ট্রেন, গাড়ি খরচ সীমিত। ব্যক্তিগত গাড়ি বা দীর্ঘ বাস ট্রিপের জন্য আগ্রায় থাকার ব্যবস্থা করি বাজেট এলাকা কল্পনা করবেন।
প্রতি রাত।
অডিও গাইড সম্ভব। অডিও গাইড বা অডিও গাইড ব্যবহার করলে ইতিহাস ভালোভাবে বুঝবেন।
তাজমহল সকাল সকাল দেখতে যান, কম ভিড় ও সুন্দর আলো। আগ্রা ভ্রমণ শুক্রবার তাজমহল বন্ধ থাকে। স্থানীয় গাইড বা অডিও গাইড বললে ইতিহাস ভালোভাবে বুঝবেন।
তাজমহল সকাল সকাল দেখতে যান, কম ভিড় ও সুন্দর আলো। শুক্রবার তাজমহল বন্ধ থাকে। স্থানীয় গাইড বা অডিও গাইড ব্যবহার করলে ইতিহাস ভালোভাবে বুঝবেন। তাজমহল সকাল সকাল দেখতে যান, কম ভিড় ও সুন্দর আলো। শুক্রবার তাজমহল বন্ধ থাকে। স্থানীয় গাইড বা অডিও গাইড ব্যবহার করলে ইতিহাস ভালোভাবে বুঝবেন। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম শাহজাহানের নির্মিত
আগ্রা ফোর্ট।
আকবরের গড়া লাল বেলে পাথরের দুর্গ,
এটি মার্বেল
পিতলের কাজ ও মার্বেল শিল্প।
পার্ক তাজমহলের
অপর পারে সূর্যাস্তের দর্শন।
ফতেহপুর সিক্রি।
আকবরের স্বপ্নের নগরী, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। সাদার বাজার,
চামড়ার জিনিস ও সুভেনির।
কিনারি বাজার, মার্বেলের কাজের জিনিস।
এলাহাবাদ রোড স্থানীয় হস্তশিল্প ও চামড়ার
আগ্রা দিনের জন্য পরিকল্পনা করবেন।
আগ্রা ভ্রমণ
দিনের মধ্যে সম্পূর্ণ দেখা সম্ভব। ফতেহপুর সিক্রি।
ও সিকান্দর একদিন অতিরিক্ত রাখুন।
তাজমহল সকাল সকাল দেখতে যান, কম ভিড় ও সুন্দর আলো। শুক্রবার তাজমহল বন্ধ থাকে। স্থানীয় গাইড বা অডিও গাইড ব্যবহার করলে ইতিহাস ভালোভাবে বুঝবেন। ফতেহপুর সিক্রি যেতে সকালে বের হন, সন্ধ্যার পর নিরাপত্তাহীন যান।
বিমানে থেকে দিল্লি পর্যন্ত ফ্লাইট নিন। দিল্লি পর্যন্ত ফ্লাইট পর্যন্ত, তারপর দিল্লি থেকে আগ্রা পর্যন্ত।
বিমানে দিল্লি দিল্লি পর্যন্ত ফ্লাইট নিন।
পর্যন্ত দিল্লি পর্যন্ত
ফ্লাইট পর্যন্ত ফ্লাইট দিল্লি থেকে আগ্রা পৌঁছান।